সর্বকালের সেরা ৫ অলরাউন্ডার বেছে নিতে বলায় সাকিব আল হাসানকে বেছে নিয়েছিলেন sikandar raza। তার সেই তালিকায় ছিলেন শহীদ আফ্রিদি, jacques kallis এর মতো কিংবদন্তিরা। আর এবার জিম্বাবুয়ান এই সুপারস্টারকে প্রশ্ন করা হলো রাজা নাকি সাকিব? উত্তরে তিনি বেছে নিয়েছেন সাকিবকেই। নিজের পাশাপাশি এভাবে একে একে ৬ জন অলরাউন্ডারের থেকে সাকিবকেই এগিয়ে রেখেছেন রাজা। তবে ভারতীয় এক অলরাউন্ডারের কাছে হেরে যেতে হয়েছে সাকিবকে। ক্রিকট্রেকারের লাস্ট ম্যান স্ট্যান্ডস চ্যালেঞ্জে অংশ নিয়েছিলেন রাজা, আর সেখানেই নিজের থেকে সাকিবকে এগিয়ে রেখেছেন তিনি। বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কটা অবশ্য একদিনের নয়। জিম্বাবুয়ের জার্সিতে বহুবার ঢাকায় খেলেছেন তিনি। ঢাকা প্রিমিয়ার লিগ ও বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিয়মিত মুখ এই ক্রিকেটার। ফলে সাকিবকে আলাদা চোখে দেখার একটি কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
রাজাকে দ্বিতীয় প্রশ্ন করা হয় সাকিব নাকি বেন স্টোকস। উত্তরে এবারও তিনি বেছে নিয়েছেন সাকিবকেই। ইংল্যান্ড এই অধিনায়কের থেকে সাকিবকেই এগিয়ে রাখছেন রাজা। তবে পরের চ্যালেঞ্জটা একটু কঠিন। মোহাম্মদ নবী ও সাকিবের মাঝে একজনকে বেছে নিতে বলা হয়। দুজনই স্পিন বোলিং অলরাউন্ডার। তবে এই চ্যালেঞ্জেও যথারীতি সাকিবকেই এগিয়ে রেখেছেন জিম্বাবুয়ান অলরাউন্ডার। এর পরের চ্যালেঞ্জে মুখোমুখি করা হয়েছিল বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও সাকিবকে। এবার রাজা কাকে বেছে নেবেন? তার পছন্দ সেই সাকিবই। আর এর পরের চ্যালেঞ্জ স্যাম কারান নাকি সাকিব? রাজা যথারীতি সাকিবকেই বেছে নেন। এরপর আজমাতুল্লাহ ওমরজাই ও সাকিবের মধ্যে সাকিবকেই বেছে নেন তিনি। তবে এর পরের চ্যালেঞ্জে বেশ দ্বিধায় পড়ে যান রাজা। সাকিব ও Hardik Pandya র মধ্যে একজনকে বেছে নিতে বলা হয় তাকে। রাজা বেছে নেন হার্দিককেই। এর কারণ সাম্প্রতিক সময়ে সাদা বলের ক্রিকেটে ভারতের এই অলরাউন্ডার ভালো খেলছেন। তবে এই চ্যালেঞ্জে অবশ্য জিততে পারেননি হার্দিক। তার সতীর্থ রবীন্দ্র জাদেজার কাছে হেরে যান তিনি। রাজা বহুবার বাংলাদেশের সংস্কৃতি ও ক্রিকেট ভক্তদের প্রশংসা করেছেন। সাকিবের প্রতি তার এই সফট কর্নার তাই খুব একটা অস্বাভাবিক নয়। তাই পছন্দের তালিকায় সাকিবকে উপরের দিকে রাখার মধ্য দিয়ে সেটাই যেন আরও একবার স্পষ্ট করলেন তিনি। Ishtiaq Mahin, Cricfrenzy.